তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? তো তোমাদের কাছে আমি আজকে জানাতে চলেছি কী কী গান অ্যান্ড কী কী বান্ডিল ব্যাক আসবে। কিন্তু দুঃখজনক বিষয়, আমার ভিডিওটা কারোর কাছে যায় না, একটা দুটো ভিউ হয়।
তো এখানে একটা দুটো ভিউ নিয়ে আমাকে সুখে থাকতে হয়। তো ভালো থাকার আমি একদিন একটা দুটো ভিউ নিয়ে বড় সড়ো এক ইউটিউবার হবো। তো আমার কাছেও ভিউয়ার্স থাকবে ইনশাল্লাহ। তো এই স্বপ্নটা পূরণ করার জন্য তো আমার একা একা হবে না, আমার সাথে থাকলে এই স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। তো চলো তোমাদের কাছে আমি আজকে জানাতে চলেছি কী কী ব্যাগ আসবে, কী কী গান স্কিন অ্যান্ড কী কী বান্ডিল ব্যাগ আসবে। তো চলো প্রথমে তো তোমাদের Cobra ব্যাগ আসবে কবে সেটা বলে আগে।
তো Cobra ব্যাক আসবে কবে সেটা হলো বলছে তোমাদেরকে, যেদিন পখার চলে যাবে সেদিনের পরে দুই একদিন পরে Cobra চলে আসবে। আর একটি বান্ডিলের আমাদের সব ভিডিওটা দিয়ে হয়েছে, একটি বান্ডিল আসবে, সে বান্ডিলটাও তোমাদের কাছে আমি দেখাবো। তো চলো তোমরা একটু ওয়েট করো, তোমাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেখো, আর ফুল ভিডিওটা দেখলে তোমাদেরই লাভ হবে, আমার কোনো লাভ নাই ভাই। আমি সারা রাত দিন ধরে ভিডিও বানাই, রাত দিন ধরে ভিডিও বানাই, আমার কোনো কষ্ট হয়, তাও আমার কোনো লাইক সাবস্ক্রাইব নেই, কারণ কমেন্ট করে না ভালো হলো কি খারাপ হলো। তো এটা তো দেখে লাভ নাই। আমার উদ্দেশ্য আমার ভিডিও ভাইরাল করা। আমি একদিন আমার ভিডিওটা ভাইরাল করে ছাড়বো ইনশাল্লাহ। তো ভিডিওটা ভাইরাল করতে গেলে কষ্ট লাগে, কষ্ট। একটা থাম্বনেল বানাতে 1-2 মিনিট লাগে না, 1-2 ঘন্টা লাগে। একটু লেট হলে আবার প্রথম দিয়ে থাম্বনেল বানানো লাগে। তো এখানে আমি কষ্ট করে কি কষ্ট করে না ভিডিও বানাচ্ছি সেটা আমি ছাড়া কেউ জানে না, আর যারা নতুন ইউটিউবার তারাই জানে শুধু কি কষ্ট করে ভিডিও বানানো লাগে। তো ভিডিও বানাতে গেলে তো যে সে পারে না। তো তোমাদের বেশি সময় নষ্ট করে চলো দেখি কোন বান্ডিলটা আসে। তো এই বান্ডিলটা আসবে। তো আজকে মতো এখানে ভিডিওটা শেষ। এমন কিছু মূল্যবান ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর আমি একটা কথা বলে রাখি, আমি ছোটো ইউটিউবার, তো তোমাদেরকে ভিডিওটা ভালো লাগে তো লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। তোমাদের কাছে বেশি কিছু চাচ্ছি না। আর হলো আপনারা এরকম ভিডিও আরও করে পাবেন, আমি এখন নিয়মিত ভিডিও দেবো ইনশাল্লাহ। তো ভালো থাকেন, বাই বাই, সুস্থ থাকেন। তো আবার দেখা হবে নতুন নেক্সট ভিডিওতে। তো বাই বাই। তো সবাইকে জানাই আমার থেকে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।